আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। স্পেশালি আমার কাছে আপনারা আম দেখতে পাচ্ছেন, এগুলো গুটি জাতের আম। এগুলো আচারের জন্য, টক রান্না করে খাওয়াও যাবে, আচার করা যাবে এজন্য আর কি। স্পেশালি আগামীকাল 9 তারিখ থেকে সরকারি দিক নির্দেশনা অনুযায়ী আম ভাঙা শুরু হবে এবং 11 তারিখ থেকে পুরো দমে বাজার চালু হবে। তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটির নওগাঁর সাপাহার। তো যারা চালানির ব্যবসা করবেন তারা অবশ্যই রাজশাহী এবং সাপাহার আসবেন এবং এইখানে আমার শেয়ার রয়েছে, ফিরোজ ভাইয়ের সাথে আমার শেয়ার রয়েছে, আমাদের আড়ত রয়েছে সাতক্ষীরাতে। এখানে এটা আমার নিজের আড়ত নয়, আমি আবার বলি। আর এই আমগুলো কাঁচা আম, এগুলো আচারের জন্য রান্না করে খাওয়া বা আচারের জন্য এই আমগুলো ব্যবহার করা হবে। এই আমের আজকের বাজার যেটা 25 থেকে 30 টাকা এবং সর্বোচ্চ যেটি ভালো কোয়ালিটির গুটি আম সেটি 35 টাকা, দু একটা গেছে আর কি। তো 25 থেকে 30 এর মধ্যেই কিন্তু বেচা কেনা চলছে। আমার কাছে এখানে কিছু গুটি আম এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এবং ওই যে পাশে ওখানে আরও একটা ভ্যান রয়েছে। বাজারে আজকে একটু আমের আমদানি কম, গতকাল বৃষ্টি হওয়ার জন্য আমের আমদানি একটু কম আজকে। তারপরেও বেলা বাড়ার সাথে সাথে হয়তোবা চলে আসবে। এখন হয়তোবা 9টা বাজে আমার ঘড়িতে, আর 9টার সময় এই ভিডিওটি করছি। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar Sultanpur Barabazar.